আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি সকালবেলা উঠেই পাকের ঘরে চলে আসলাম। গতকালকে আমরা দাওয়াত খেতে গিয়েছিলাম, তাই অনেকগুলো ভাত ছিল। আজকে আর নাস্তা বানাইলাম না, তরকারি গরম করে খেয়ে নিলাম আমরা সবাই। গতকালকে যে তেলাপিয়া মাছ ছিল, তরকারি ছিল, ওটাকে ভালোভাবে গরম করে দিয়েছি। আজকে আমি গ্লাস কাপ মাছ রান্না করব কাঁচা টমেটো দিয়ে। তার জন্য সব মশলা নিয়ে নিলাম। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আছে। এগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি টমেটোটা দিয়ে কষাচ্ছি। এখন কষানো হয়ে গেলে বেশ কিছুদিন কাঁচা মাছ রান্না করলাম কষাইয়ে। আজকে অনেক দিন পরে আবার মাছটা ভাজি করলাম কাঁচা টমেটো দিয়ে। টকটক লাগে, একটু ভালো লাগে খেতে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, ভালোই ছিলাম, সুস্থ। হঠাৎ করে আবার শরীরটা খারাপ লাগলো। শুয়েছিলাম সকালবেলা, তারপর উঠে আবার রান্না করলাম। এখন ভয়েস দিতেছি, অনেক কষ্ট হচ্ছে। দুই মুঠো লাউ শাক নিয়ে আসছিল, 2 দিন খেয়েছি, ভালোই লাগে লাউ শাক খাইতে। তবে তাজা তাজা লাউ শাক একটু স্বাদ বেশি লাগে। লাউ শাকটাকে ভাপে দিয়ে দিছিলাম, এখন আমি লবণ দিয়ে নাড়াচাড়া করে বাগার দিয়ে নেব। বাগারের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একসাথে ভেজে নিয়ে লাউ শাক দিয়ে নামিয়ে নিলাম। খুব সুন্দর সিম গাছ হয়েছে, দেখেন ফুল ফুটছে। নিজের হাতে সবজি লাগাইলে যে কোনো সময় খাওয়া যায়। টাটকা সবজি খেতে কে না পছন্দ করে বলেন? মনে হচ্ছে ভিডিও করা ছেড়ে দিতে হবে। একটা সময় আমি সবাইকে সময় দিতাম, ভিডিও দেখতাম, এখন দেখি যে আমারটাই কেউ দেখে না। সন্ধ্যার সময় চা বানিয়ে নিলাম, চা খেতে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।